বেটিং অ্যাপ মামলায় ED র জিজ্ঞাসাবাদের মুখে অভিনেতা Ankush Hazra. গতকাল আপনারা জানেন যে মিমি চক্রবর্তী, প্রাক্তন তৃণমূল সাংসদ এবং অভিনেত্রী, 9 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। আজকে সকাল 11টা থেকে Ankush Hazra জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। ঘড়ির কাঁটা 6:30, 7.5 ঘন্টা পেরিয়ে গেল, এখনো পর্যন্ত সেই ইন্টারোগেশন চলছে। দেখতে পাচ্ছেন যখন ED র দফতর অর্থাৎ প্রবর্তন ভবনে যখন পৌঁছন Ankush Hazra, সেই সময়ের ছবি, তখন থেকে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলছে। এই মুহূর্তে ছবিটা জানবো, সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহের সঙ্গে। কি চলছে ভেতরে বিজেন্দ্র?
দেখো, এখনো অঙ্কুশ ED অফিসে রয়েছেন, ED সদর দপ্তরে রয়েছেন এবং গতকাল যেটা আমরা দেখেছিলাম মিমি চক্রবর্তী প্রায় 9 ঘন্টা পর ED র দপ্তর থেকে বেরোন 8টা নাগাদ গতকাল আমরা দেখেছিলাম। সেটা এখনও কিন্তু Ankush Hazra ED অফিসে রয়েছেন এবং যে প্রশ্নগুলো তৈরি করা হয়েছিল তার আগে একই সিমিলার কোশ্চেনগুলো রয়েছে যেটা গতকাল মিমি চক্রবর্তীকে জিজ্ঞেস করা হয়েছে বা এর আগে শিখর ধাওয়ান বা সুরেশ রায়নাকে যে কোশ্চেনগুলো জিজ্ঞেস করা হয়েছিল একই ধরনের কোশ্চেন এদের জন্য তৈরি করা হয়েছে। এবং সেখানে মূলত এই বেটিং অ্যাপের সঙ্গে কিভাবে তাদের যোগাযোগ হয়েছিল, কখন তারা এগ্রিমেন্ট সই করেছিলেন, কত টাকা তারা তাদের অ্যাকাউন্টে এসছে, অন্যভাবেও কি কিছু টাকা তারা পেয়েছিলেন, তাদের অ্যাকাউন্ট থেকে অন্য জায়গায় টাকা গেছে কিনা, তাই তাদের অ্যাকাউন্টের স্টেটমেন্ট আনতে বলেছিল ED. সেসব কাগজগুলো তারা নিয়ে এসেছেন। আজকে অঙ্কুশকেও দেখলাম তার আইনজীবী তার সঙ্গে এসেছিলেন এবং তারা সব ডকুমেন্টসগুলো নিয়ে এসেছিলেন যেটা আগে থেকে ED তাদেরকে লিখিতভাবে জানিয়েছিল। এবং সেই ডকুমেন্টস নিয়ে এখন তারা যাচাই করার চেষ্টা করছেন কি যে মানি লন্ডারিং এর অ্যাঙ্গেলগুলো তদন্ত করছে ED বা ফরেন এক্সচেঞ্জের ভায়োলেশন হয়েছে সেটা যে তদন্ত করা হচ্ছে, সেক্ষেত্রে এই তারকাদের ভূমিকা কি? কেন কি টলিউড হোক, বলিউড হোক বা ক্রিকেট প্লেয়ার, অনেকেই নাম জড়িয়ে রয়েছে যারা এই ব্র্যান্ডকে প্রমোট করতেন বা তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। সেক্ষেত্রে তারা কেন জেনে শুনে ED মনে করছে কি এটা জেনে শুনে তারা জানতেন কি এটা বেআইনিভাবে কাজ করছে, এই ধরনের বেটিং চলছে ইন্ডিয়াতে অ্যাপ, সেটাকে কেন তারা সাপোর্ট করেছিলেন, কেন এন্ডোর্স করেছিলেন সেটা জানা হচ্ছে। অন্যদিকে টাকাগুলো লেনদেন কিভাবে হয়েছে, প্রমোটাররা কারা ছিলেন যাদের সঙ্গে এদের যোগাযোগ হয়েছিল, সেসবের জন্যই এই প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। আজকে উর্বশী রৌতেলাকেও ডাকা হয়েছিল, এর আগেও তাকে একবার সামন পাঠিয়েছিল ED, তিনি আসেননি, আজকেও তিনি আসেননি। এখন পরবর্তী পদক্ষেপ ED তার বিরুদ্ধে কি না সেটা দেখার বিষয়। অন্যদিকে যুবরাজ সিং, রবিন উথাপ্পাকেও ডাকা হয়েছে, ফর্মার ক্রিকেটার, তাদেরকেও এই বেটিং অ্যাপের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। এবং বলিউড তারকা সোনু সুদকেও সামন পাঠিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তাকেও হাজির দিতে বলা হয়েছে ED র সদর দপ্তরে।
বেশ বিজেন্দ্র, আপাতত তোমায় ধন্যবাদ। আমি রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কাছে শুরুতে এই কারণে আসতে চাইবো যে শুধুমাত্র এই রাজ্যে যদি ED র তদন্ত দেখেন, একাধিক দুর্নীতির মামলায় কিভাবে মানি ট্রেল সেইটা খুঁজে বের করার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কিন্তু ইতিমধ্যে নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার করেছে জীবন কৃষ্ণ সাহাকে, এবং তারপর গতকাল প্রাক্তন তৃণমূল সাংসদ তাকে 9 ঘন্টা জিজ্ঞাসাবাদ, এখন 6.5 ঘন্টারও বেশি, মার্জনা করবেন 7.5 ঘন্টারও বেশি হয়ে গেল অঙ্কুশ হাজরার টানা জিজ্ঞাসাবাদ চলছে। রবীন্দ্রনাথ ভট্টাচার্য।
দেখুন, এই যে হাইকোর্টের বিচারপতি তিনি জানিয়েছিলেন যে 17 রকম ভাবে ওই শিক্ষক দুর্নীতি মামলায়, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় টাকা তোলা হয়েছে। এই যে নানাভাবে বেটিং অ্যাপ চক্র তার মধ্যে একটা, যে নানাভাবে নানা জায়গায় ওখানে 17 রকম ভাবে 27,000 রকম ভাবে তৃণমূল সরকারের প্রশাসনে এই ধরনের টাকা তোলার ব্যবস্থা হয়েছে। এরা তারকা, এদের তলায়, প্রদীপের তলায় যে কতখানি অন্ধকার, ED র এই যে জিজ্ঞাসাবাদ, এটা দেখেই বোঝা যাচ্ছে। এরা নানাভাবে এই গোটা মানে সিভিল সোসাইটিতে যারা আমাদের হিরো, তারা যদি এই রকম কাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলে কিভাবে আমরা এই প্রশাসনকে জাস্টিফাই করব? কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, এই যে ED করে, এতগুলো জায়গায় করে, আমি মেনে নিচ্ছি যে এই মানি ট্রেল খুব জটিল ব্যাপার, এগুলো দেখা অনেক সময় সাপেক্ষ, কিন্তু একটা কাজেরও একটা কেসেরও শেষ পর্যন্ত মীমাংসা হয় না কেন? একের পর এক চার্জশিট তো আজকে এলো, একের পর এক যাদেরকে ধরে তারা গ্রেপ্তার হয়, তারপর তারা সেখান থেকে ছাড়া পেয়ে যায়, জামিন পেয়ে যায়, এবং আলটিমেটলি সিবিআই এবং ED যে মামলাগুলো করে সে
মানে আপনি বলছেন এক্ষেত্রেও সুড়ঙ্গের শেষে আলো দেখা যাবে কিনা তা নিয়ে সন্দিহান আপনি?
হ্যাঁ, সেইটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো করছে, এই করার পেছনে আলটিমেটলি যে তাদের যে এই যে উদ্যোগ, সেই উদ্যোগটা কতদিন তারা ধরে রাখবে এবং কতদিন তাদের এই উদ্যোগ ধরে রাখার জন্য উপরওয়ালা তাদেরকে সমর্থন যোগাবে, মদত যোগাবে, সেইটাই এখন আমাদের কাছে একটা প্রশ্ন।
হুম হ্যাঁ বেশ, হ্যাঁ বেশ বেশ। আমি নিঃসন্দেহে একটা বেটিং অ্যাপ বেআইনি হলে তার হয়ে প্রচার করাটা বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়াটা সমানভাবে বেআইনি এবং তার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা প্রয়োজন হলে জিজ্ঞাসাবাদ করবে, এর মধ্যে অন্যায় কিছু নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে অভ্র, একটা বেআইনি বেটিং অ্যাপ সেটা চলছিল কিভাবে তাহলে? যদি সেটা বেআইনি হয়ে থাকে এই দেশে সেটা কিভাবে চালু থাকতে পারে?
দেখুন, বেআইনি অ্যাপ যে চলছিল সে তো বন্ধ হয়ে গেছে, কিন্তু যারা যারা জড়িত ছিল সেই নিয়ে ইনভেস্টিগেশন তো হবে। কিন্তু আমার দুটো বক্তব্য রয়েছে, খুব ছোট ছোট বক্তব্য। প্রথমত এই মহান জয়প্রকাশ মজুমদার মহাশয়ের বক্তব্য শুনলাম, উনি বললেন সুকান্ত মজুমদারের দু একটা ডিগ্রি আছে, উনি জানেন, কিন্তু আমরাও জানি উনি দু একবার কচুবনে লাথি খেয়ে পড়েছিলেন। তো ওনাকে কচুবনে লাথি খেয়ে পড়ার পর ওনার কি মানে ব্রেনের কোনো প্রবলেম হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই, কারণ কেউ তো তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করেনি, হঠাৎ করে তৃণমূল নিজের গায়ে টেনে নিল কেন বাবা? আর আরেকজন মহান ব্যক্তিত্ব রয়েছেন কুণাল কুমার ঘোষ। দেখুন, আমি জানি যদি বেটিং অ্যাপ মানে জুয়া খেলার অ্যাপ নিয়ে কোনো কিছু ED বা অন্য কোনো তদন্তকারী সংস্থা হুইপ জারি করে, কোনো ধরনের কোনো স্টেপ নেয়, তাহলে জুয়ারিদের প্রবলেম হতে পারে। কিন্তু কুণাল কুমার ঘোষ তো এমনি প্রিজন ম্যান বাজার জানতাম, উনি জুয়ারি বলে তো জানতাম না, উনি আবার নিজের গায়ে টেনে নিলেন। উনি বলছেন ফিল্মের প্রমোশন হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। মানে আমি বলছি তাহলে তৃণমূলের এই বাঘা বাঘা নেতারা, কচুবনে লাথি খাওয়ার নেতারা, প্রিজন ব্যান্ড বাজানোর নেতারা নিজেদের গায়ে কথাগুলো টেনে নিলেন কেন? আপনারাই তো দেখাচ্ছেন যে যারা যারা জড়িত ছিল এই ব্যাটিং অ্যাপের সঙ্গে প্রত্যেককে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে, রুটিন ইনভেস্টিগেশন।
বেশ বেশ, যেহেতু একেবারে কুণাল ঘোষ থেকে শুরু করে জয়প্রকাশ মজুমদারকে ব্যক্তিগতভাবে বলছেন, দেখুন এই স্টুডিওতে তো তারা উপস্থিত নেই, ফলে তাদের প্রতিক্রিয়া এই মুহূর্তে আমার নেওয়ার সুযোগ নেই।
এটা বুঝতে পারছি না, মানে এটা কি হচ্ছে, মানে সবচেয়ে বড় জুয়ারিদের দল নাকি তৃণমূল?
আমি দেবনারায়ণ সরকারের কাছে আসবো।
আমি একটা কথা বলি, যে কথাটা জয়প্রকাশবাবু বলেছে পরিষ্কার। আজকে যে এই যে অ্যাপটা চলছে, আজকে আমি পড়ছিলাম 22 কোটি লোক এই ধরনের কাজে যুক্ত এবং 11 কোটি লোক নিয়মিত এই ধরনের ব্যাটিংয়ের সঙ্গে যুক্ত। তাহলে সারা ভারতে আজকে থেকে হচ্ছে না, তো এতদিন কেন? আমার প্রশ্নটা এখানে, এটা এতদিন কেন? এটা কি খেলা হচ্ছে? এবং শুধু তাই না, আজকে ED কি দেখাচ্ছে, অনেক আগের থেকে ধরছে, আজকে কেন? এটা অনেক আগে বন্ধ করা যেত। এবং আজকে দেখছিলাম লক্ষাধিক কোটি টাকার ব্যবসা হচ্ছে, একটা টাকা নয়। কি তাদের ED র কাছে যাচ্ছে না?
না না দেবনারায়ণ দা, ED ইনভেস্টিগেশনটা তো বেশ কিছুদিন ধরে চলছে।
এবং না না না, ED ইনভেস্টিগেশন রুটিন ব্যাপার।
শুনুন, আপনি জানেন না,
না না, আমার কথাটা বলি,
আচ্ছা দেবনারায়ণ বলেনি, হ্যাঁ
বেশ কিছুদিন ধরে
দেখো ভাই,
হ্যাঁ,
ইনভেস্টিগেশন চলছে।
দেখো ভাই, আমার কথাটা বলি।
তা আপনি বলুন,
অভ্র দেবনারায়ণদাকে বলতে দাও।
আমার
তৃণমূলের
হ্যাঁ,
আরে তৃণমূলের লোক
লোকজন এনার্জি
দেবনারায়ণ সরকার,
না,
ইনভলভ,
হ্যাঁ,
তৃণমূলের লোক ম্যাক্সিমাম সব বিজেপিরই লোক।
তৃণমূল গাড়ি টেনে নিচ্ছে কেন? তৃণমূল গাড়ি টেনে নিল কেন?
তুমি যদি দেখো, কথা বলো না,
তার মানে তৃণমূলের কি এমন জুয়ারিদের সঙ্গে কি এমন সম্পর্ক তৃণমূলের?
আমার কথাটা বলতে দাও তো,
আরে দেবনারায়ণ শেষ
সব জুয়ারি কি তৃণমূলে থাকে নাকি?
আমি শেষ করি।
করেনি অভ্র। হ্যাঁ হ্যাঁ
আমার বক্তব্য হচ্ছে আজকে যে ব্যাটিং আপনি এই কথাটা হচ্ছে, এটা কি খেলা হচ্ছে?
হ্যাঁ,
5895টা কেসের মধ্যে আটটা মাত্র কেস,
সে তো দিদি বলেছিলেন খেলা হবে।
না না, বিতর্কটা
তার মানে
কি জুয়ো খেলা হবে নাকি?
কোনো ব্যাটিং অ্যাপ নিয়ে নয়, বিতর্কটা
0.0। এটা কি ইয়ে হচ্ছে? তার মানে আজকে কেন
আরে আপনাদের তো স্লোগান খেলা হবে,
না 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 দেবনারায়ণ দা,
এটা কি দেখানো হচ্ছে
কি জুয়ো খেলা হবে?
বিতর্কটা ব্যাটিং অ্যাপ নিয়ে নয়, বেটিং অ্যাপ নিয়ে।
ব্যাটিং অ্যাপ? আমার প্রশ্ন হচ্ছে এই অ্যাপটা তো, এই জিনিসটা তো আজকে তো করছে না, এবং লক্ষাধিক টাকা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, প্রশ্ন তুলছেন দেবনারায়ণ সরকার যে ED হঠাৎ করে আজকে কেন ঘুম থেকে জেগে উঠছে। উল্টো দিকে একেবারে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকের ভূমিকা নিয়ে দেবনারায়ণ সরকার প্রশ্ন তুলছেন। রাজ্যের তদন্তকারী আধিকারিক, রাজ্যের পুলিশ, তারা হঠাৎ করে আজকে কেন ঘুম থেকে জেগে উঠছে, এই প্রশ্ন কার্যত আদালত তুলছে। গোটা বিষয়টাকে আমি এইবার আপনাদের সামনে রাখবো, সেটা হচ্ছে জয়নগরের দলুয়া কাকি। মনে থাকবে 2 বছর আগে 2023-এ যে ঘটনা ঘটেছিল, সেই মামলায় পুলিশের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলে আজকে যখন শুনানি ছিল সেখানে রীতিমতন বিরক্তি প্রকাশ করলো হাইকোর্ট। কোর্ট বলছে সরকার বদলালেও পুলিশ একই থাকে, এদের নিয়েই কাজ করতে হয়। রীতিমতন বিরক্ত মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, তিনি বলছেন 2 বছর পেরিয়ে গেল, 14 জন অভিযুক্তের মধ্যে মাত্র দুজনকে গ্রেফতার করেছেন, এই বাকি যে 12 জন অভিযুক্ত তাদের খোঁজার দায়িত্ব সিআইডি কে দিল আজকে কলকাতা হাইকোর্ট। বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, রাজনৈতিক রং দেখলে হবে না। জয়নগরে তাণ্ডবের মামলায় কড়া বার্তা দিয়েছেন মহামান্য বিচারপতি। উল্টো দিক থেকে তখন পুলিশের তরফে বলা হচ্ছে যে 45 দিন সময় দিন, সবাইকে খুঁজে আনবো, সরকারি আইনজীবী এই কথা বলছেন। তখন কোর্ট বলছে এই ভোকাল টনিক তদন্তকারী অফিসারকে দিন। সোনারপুর, বারুইপুর, নরেন্দ্রপুর থানার যে ভূমিকা তাতে আমি খুবই বিরক্ত। জয়নগরের দলুয়া খাকির মামলায় এই মন্তব্য করেছেন ক্ষুব্ধ মহামান্য বিচারপতি।